जब हम वहां से गुजरे तो आवाज आई, तेरा बाप
Biswakarma Sound present Moe Rar Chak Se.
मैं झुकेगा नहीं।
Remix.
Hello audience, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি বাহিরচক। তো বাইর চকে বিশ্বকর্মা সাউন্ডের টেস্টিং আছে। তো এখানে দেখা হয়ে গেল কুমার সাউন্ডের দাদাদের সঙ্গে। তো কুমার সাউন্ডের দুটো অপারেটার আছে, তো এনাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ করবো। তো বলছি তোমাদের টেস্টিং কবে?
এই সামনে রবিবার।
সামনে রবিবার, কত তারিখে?
5 তারিখে, বাংলা শ্রাবণ মাসের 5 তারিখে।
শ্রাবণ মাসের 5 তারিখে। আচ্ছা, কোন জায়গায় হবে?
ওই রবিবার কি হবে যেখানে খান সাউন্ড টেস্টিং হয়েছিল, একদম সেম একই জায়গায় হবে,
ওই একই জায়গাতে? আচ্ছা, তো তোমাদের ওটা কোন ক্যাবিনেট থেকে তৈরি হচ্ছে?
B cabinet.
আচ্ছা, টপ নতুন?
হ্যাঁ হ্যাঁ, সব টোটাল ফুল সেট আপ।
আচ্ছা, তো বন্ধুরা পপ বেস 4টে নতুন এবং 4টে টপ নতুন।
হ্যালো,
তো 4টে পপ বেস নয়, দুটো পপ বেস আছে আর দুটো প্লাস মডেল টাইপের আছে। তো আজকের এই বিশ্বকর্মা সাউন্ডের টেস্টিং আছে। তো বিশ্বকর্মা সাউন্ডের টেস্টিং কেমন কী হয় আর কুমার সাউন্ডের টেস্টিং তোমাদেরকে জানিয়ে দিলাম। তো আগামী রবিবার অর্থাৎ শ্রাবণ মাসের 5 তারিখে, তো ইংরাজি 21শে জুলাই, তো খান সাউন্ড যেখানে টেস্টিং হয়েছিল ওই একই জায়গায় টেস্টিং হবে, তো চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তো সামনেতে রয়েছে বিশ্বকর্মা সাউন্ড। তো নতুন সাজে নতুনভাবে টেস্টিং হবে, 4টে পপ বেস এবং এই বেসটি কোন ক্যাবিনেট থেকে বানানো হয়েছে তোমাদেরকে জানাবো। এবং 4টে কিন্তু পুরানো মিট রয়েছে এবং 4টে পপ বেস নতুন হয়েছে। তো পুজো দেওয়া চলছে, এখনই টেস্টিং শুরু হবে। তো রোদের কারণে ভিডিওর কোয়ালিটি ঠিকঠাক আসছে কি না বুঝতে পারছি না, তো কমেন্টে জানাবে। তো বন্ধুরা বেসটি তৈরি হয়েছে তোমার শ্রাবন্তী ক্যাবিনেট থেকে, তো এখানে লোগো দেওয়া রয়েছে। তো এসসি। তো বন্ধুরা সামনেতে দেখা পাচ্ছ ডিজি আছে। তো এপারে মেশিন এমপি পাস এবং কী কী মেশিন এমপি পাস নিয়ে এসছে তোমাদেরকে দেখাবো।
আর এখানে আমাদের রাজকুমার দা আছে।
হাই।
ওদা ভালো আছো?
না।
আচ্ছা ঠিক আছে।
খুবই খারাপ। তো টিএমএস দাকে দেখা পেলাম। তো কেমন আছে দাদা?
বলো, তোমার কি সেট? তোমার কি সেট গো?
খান সাউন্ড যাবার ওয়াইটি।
খান সামান, তাই তো?
হ্যাঁ, তো দাদা অনেক দূর তো এসছে,
হ্যাঁ হ্যাঁ, 6টায় বেরিয়েছি, এখানে 2টোয় পৌঁছেছি।
6টায় বেরিয়েছো?
আমাদের এখানে এসে কেমন লাগছে?
ভালো পরিবেশ, আমি মাছ দেখছি। আজ একটা ভিডিও করেছি, দেখবে মাছ আছে, একটা কাতলা মাছ আছে।
আচ্ছা, তো বন্ধুরা এখন পুজো দেওয়া চলছে, তো এখনই স্টার্ট হয়ে যাবে টেস্টিং।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ডিজি স্টার্ট করে দিচ্ছে। তো দাদা হচ্ছে ডিজির মালিক, দাদা নিজে ডিজিটা স্টার্ট করে দিল। তোমাদেরকে সামনেতে গিয়ে দেখাবো, এখনই টেস্টিং শুরু হয়ে যাবে, এখনই টেস্টিং শুরু হয়ে যাবে বিশ্বকর্মা সাউন্ডের। তো কেমন কি রেজাল্ট করে কমেন্টে জানাবে। এবং এখানে আছে মেশিন এমপি বাস। তো এবারে তোমাদেরকে সামনেতে গিয়ে দেখাবো। তো এটা হচ্ছে ব্যাক সাইড। তো ব্যাক সাইড থেকে কেমনভাবে ওয়ারিং করেছে দেখো।
আমার অত শখ নেই, আমার যা আছে।
তো তোমাদেরকে বলেছিলাম এসসি ক্যাবিনেট। তো এখানে মোবাইল নাম্বারও রয়েছে, যারা বক্স বানাতে চাও এমন সুন্দর ক্যাবিনেট, তো মোবাইল নাম্বারটা নিয়ে নেবে স্ক্রিনশট করে। তো এখনই টেস্টিং শুরু হবে।
DJMB Music Center.
Hello audience, আপনাদের সবাইকে জানাই বিশ্বকর্মা সাউন্ডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
Welcome to Biswakarma Sound.
Sushovan Remix. Sushovan Remix.
Please DJ की सामने से हाथ जाएंगे क्योंकि विश्वकर्मा साउंड प्रेजेंट करता है एक दमदार वाइब्रेशन बेस सुशोभन रीमिक्स के साथ। Be careful now ready.
अबे कंपटीशन करना खेल नहीं है बच्चों का, हमारे सामने तेल निकल जाता है अच्छे अच्छों का।
दुश्मनों की गलियों में भी मेरा नाम आया है। जब हम वहां से गुजरे तो आवाज आई, तेरा बाप आया।
Vishwakarma sound present Moe Rar Chak Se.
मैं झुकेगा नहीं। Remix.
Vishwakarma sound present Moe Rar Chak Se.
नाम सुन के फ्लावर समझे क्या? फ्लावर नहीं, फायर है मैं।
Vishwakarma sound present.
बेटा, दुश्मनी अपनी औकात वालों से कर, बाप से नहीं।
বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই ময়রাচক থেকে বিশ্বকর্মা সাউন্ডের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিশ্বকর্মা সাউন্ড ডিজে এমবি রিমিক্সের সাথে একটি নতুন ধরনের স্পিকার চেক শুরু করতে চলেছে। Welcome to MB remix speaker check. Speaker test.